কে আগরতলাকে ত্রিপুরার রাজধানী করেন? ক রাজা ধর্মমাণিক্য, খ গৌরকিশোর মাণিক্য, গ রাজা কৃষ্ণ কিশোর মাণিক্য, ঘ রাজা বীরচন্দ্র মাণিক্য। সঠিক উত্তরটি হবে রাজা কৃষ্ণ কিশোর মাণিক্য।
ত্রিপুরা প্রাচীন নাম কিরাত দেশ কোন গ্রন্থে লেখা আছে? ক রাজমালা, খ রামায়ণ, গ অর্থশাস্ত্র, গ মনুসংহিতা।
সঠিক উত্তরটি হবে ক নাম্বার রাজমালা। মাণিক্য বংশ প্রায় কত বছর ধরে ত্রিপুরা শাসন করে? ক 30 বছর, খ 500 বছর, গ 1000 বছর, গ 700 বছর। তোমরা উত্তরটি 5 সেকেন্ডের মধ্যে দেওয়ার চেষ্টা করবে কমেন্টের মাধ্যমে। পরবর্তীতে আমি যেভাবে উত্তরটি বলবো তখন মিলিয়ে নিতে পারবে উত্তরটি সঠিক হয়েছে কি না। সঠিক উত্তরটি হবে 500 বছর। ভারত বিভাজনের সময় ত্রিপুরার রাজা কে ছিলেন? ক বীর বিক্রম কিশোর মাণিক্য, খ রাধা কিশোর মাণিক্য, গ বীরচন্দ্র মাণিক্য, গ ধর্মমাণিক্য। সঠিক উত্তরটি হবে বীরচন্দ্র মাণিক্য। ত্রিপুরা রাজপ্রাসাদে কে গ্রন্থাগার প্রতিষ্ঠা করে? ক রত্নমাণিক্য, খ রাধাকিশোর মাণিক্য, গ বীর বিক্রম মাণিক্য, গ বীরচন্দ্র মাণিক্য। সঠিক উত্তর হবে বীরচন্দ্র মাণিক্য। ত্রিপুরা কোন রাজা নিজের নামে মুদ্রা চালু করেন? ক অমর মাণিক্য, খ ধর্মমাণিক্য, গ রাধাকিশোর মাণিক্য, গ রত্নমাণিক্য। সঠিক উত্তরটি হবে রত্নমাণিক্য।
ত্রিপুরা রাজ্যের কাউন্সিল অফ রেজেন্সি কত সালে গঠিত হয়? ক, 1947 সালে, খ, 1948 সালে, গ, 1959 সালে, গ, 1957 সালে। সঠিক উত্তরটি হবে 1947 সালে। ত্রিপুরা কোন রাজা প্রথম শান্তিনিকেতনে ছাত্র পাঠান? ক, মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য, খ, বীর বিক্রম কিশোর মাণিক্য, গ, রত্নমাণিক্য, গ, রাধা কিশোর মাণিক্য। সঠিক উত্তরটি হবে মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য। টিটিএএডিসি প্রশাসন ক্ষেত্রে সিইএম এর পূর্ণরূপ কি? ক, সেন্ট্রাল এক্সিকিউটিভ মেম্বার, খ, কমন ইলেক্টেড মেম্বার, গ, চিফ এক্সিকিউটিভ মেম্বার, গ, কাউন্সিল ইলেকশন মেম্বার। সঠিক উত্তরটি হবে চিফ এক্সিকিউটিভ মেম্বার। ত্রিপুরা কোন রাজ্যের সাথে একসাথে পূর্ণ রাজ্য মর্যাদা পায়? ক, সিক্কিম, খ, অরুণাচল প্রদেশ, গ, মণিপুর, গ, আসাম। সঠিক উত্তরটি হবে মণিপুর। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এমন ধরনের ভিডিও সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছে।